যেতেই পারে, চাঁদা দেওয়ার পর নাম উঠবে না কারণ ছাড়া, ব্যাখ্যা ছাড়া। আর আমি বলি, আমাদের ক্লজে স্পষ্ট করে লেখা আছে, কারো সদস্য পদ স্থগিত করতে হলে তাকে তিনটা চিঠি দিতে হবে। এটা সম্পূর্ণ অনিয়মতান্ত্রিক, সম্পূর্ণ। আমি একটা কথা বলে দিই ভাই, এটা হচ্ছে সংবিধান হচ্ছে কিন্তু অনেক ডেঞ্জারাস একটা জিনিস, এটা কাউকে মাফ করেনি। এখানে আমাদের একটা পরিচালক, এখানে আমাদের একজন প্রেসিডেন্ট, উনি অন্যায় করেছিলেন এবং তার মেম্বারশিপ গিয়েছিল। হ্যাঁ, তারপরে ধরেন যে যেভাবে হোক সাধারণ সম্পাদক একটা, বিগত এই সম্পাদকের মেম্বারশিপ নাই। সংবিধান কিন্তু কাউকে ছাড় দেয়নি, রিমেম্বার, সংবিধান কিন্তু কাউকে ছাড় দিবে না, কিন্তু সংবিধান কাউকে ছাড় দিবে না, মনে রাখবেন। কিন্তু আজ আপনি অপব্যবহার করবেন, এটা সাজা যে আমি করি, আমি সাজা ভোগ করতেই হবে। আপনি নিশ্চিত থাকেন, সংবিধান নিশ্চিতভাবে তার স্বীকৃতি আদায় করবে।
আর ডিপজল ভাই, আপনার সাথে জায়েদ ভাইয়ের খুব সুন্দর একটা সম্পর্ক। জায়েদ ভাইকে আমরা দেখেছি,
কথা বাদ দেন।
ওনার সাথে দেখলাম যে
ওর নাম লইয়া লাভ নাই তো, সদস্য
তালিকায় সদস্য হিসেবে দেখানো হয়েছে। যতদূর জানি মিটিংয়ে পাশ হয়নি বা মিটিংয়ে একটা নিয়ম নিয়মের বহির্ভূত হয়েছে।
এটা
100%
কারণ আমাদের নির্বাচন শেষ, ওনার পদও শেষ। এরপরে যেটা আমরা শপথ বলি, আমাদের শপথ বইলে কোনো সংবিধানে নাই। যদি দেখাইতে পারেন, আমরা এটা মাইনে নিব।
না, আমি সবাইকে দিয়ে দিব সংবিধান, আমার কাছে সবাইকে দিয়ে দিব।
সংবিধানে
আমাদের হ্যান্ডওভার বলে কোনো কথা নাই। পরিচালক সমিতির আছে।
পরিচালক সমিতি।
আমাদের নাই।
আমাদের নাই। আমরা জিতবো, আমরা পরিচালক।
হ্যান্ডওভার এটা সৌজন্যমূলক।
আমরা কোনো ওটা আল্লাহর মিলাদ বা
ওইটা রেজাল্ট ঘোষণা করবে। আর প্রশ্ন ছিল অন্যটা না?
মাহমুদ আলী আজীবন সদস্য, যতদূর জানি, নির্বাচনে তাকে ভোটার তালিকায় সদস্য হিসেবে দেখানো হয়েছে। যতদূর জানি, মিটিংয়ে বা কোনো কিছুতে চূড়ান্ত হয়নি, সদস্য হিসেবে আবেদন করেনি, যতদূর জেনেছি। তিনি নির্বাচন করতে পারবেন কিনা? গঠনতন্ত্র অনুযায়ী, আপনাদের গঠনতন্ত্র অনুযায়ী আজীবন
গঠনতন্ত্র 5-এর গ, 5-এর গ অনুযায়ী, অনুচ্ছেদ 5-এর গ স্পষ্ট করে বলতেছে, আজীবন সদস্য যদি, আজীবন সদস্য যিনি হবেন তার সম্মতি লাগবে। তার কি সম্মতি লাগবে? যে আমরা আপনাদেরকে লাইফ অ্যাচিভমেন্ট এটা মেম্বারশিপ দিতে চাই, আপনি কি আগ্রহী? উনি বলবেন হ্যাঁ, ওনার পারমিশন নিতে হবে, উনি নাও বলতে পারেন। তো যাকে কার্যকরী পরিষদ মানে ক্যাবিনেট যদি যাকে সম্মান করে, সবচেয়ে সম্মানিত আমাদের একটা নাম হচ্ছে আজীবন সদস্য যিনি থাকেন, যেমন রাজ্জাক সাহেব, যেমন শ্রদ্ধেয়, এরকম আরো অনেকে আছেন, আলমগীর সাহেব, আরো অনেকে আছে, মানে আমাদের সিনিয়র সবাই বা আরো অনেকে আছে। তো আজীবন সদস্য যখন আদর্শ 5-এর গ অনুচ্ছেদ স্পষ্ট লেখা আছে, আজীবন সদস্য নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
কাঞ্চন ভাই যে কথা বললো আপনাদের, না, কাঞ্চন ভাইয়ের কথা শুনছেন, পেপার আসছে, ওনার অডিও আছে।
উনি কার জোরে, কার পাওয়ারে, কার চাপে উনি নির্বাচন করলো, এটা কিন্তু উনি বলেন না, কিন্তু কেউ অজানাও না। আমার মনে হয় যে ওনার পরিকল্পনাটাই ছিল আমাদের এই শিল্পী সমিতিকে চাপায় রাখার জন্য, আর কিছু। এইটি আমি পেয়েছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আজীবন সদস্য
গতবার যেটা বলছে ইলিয়াস ভাই যে কোনো এক রাজনৈতিক নেতার রিকোয়েস্টে, কিন্তু ঠিক এবারও কি সেই রাজনৈতিক নেতার কোনো প্রভাব পড়ছে কিনা?
শোনা যাচ্ছে সেটা পড়বে নাকি?
এবার এই পর্যন্ত পাইনি আমি। দেখা যাক কি হয়, তবে আজকে পর্যন্ত পাইনি। গত নির্বাচনে আমিও দুটা টেলিফোন না পেয়েছিলাম বিভিন্নভাবে, তবে এইবার আর পড়ে নাই, আমার মনে হয় না এটা নিয়ে আর আসবে।
আচ্ছা, আজীবন সদস্য ক্লিয়ার করে দিলাম। 5-এর গ অনুযায়ী যিনি আজীবন সদস্য থাকবেন, তিনি তার মেম্বারশিপ বিগত দিনের সমস্ত বেতন দিয়ে শুধুমাত্র উনি নর্মাল মেম্বার হতে পারবেন, কিন্তু আজীবন সদস্য উনি নির্বাচন করতে পারবেন না, স্পষ্ট লেখা আছে।
ডিপজল ভাই, আপনাদের প্রচারণা যেটা বলছিলাম, জায়েদ ভাইয়ের সদস্যপদ স্থগিত হয়ে যাওয়ার পরে
না, না, সদস্য তিনি নির্বাচন করতে পারবেন।
আরে বেটা, কি
কখনোই না। সে যদি 20 বছর আগে আমরা দিয়ে দেবো, আপনাদেরকে দিয়ে দেবো, সংবিধান দিয়ে দেবেন আপনারা।
আপনার কাছে মনে হচ্ছে কি আপনাদের দুজনের কাছে সর্বশেষ প্রশ্ন, নির্বাচন কি সুষ্ঠু হবে?
এটা আপনারা সব পাশে থাকলে আর আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি পাশে থাকেন, অবশ্যই অবশ্যই নির্বাচন সুষ্ঠু হবে ইনশাআল্লাহ।
নিরপেক্ষ মনে হচ্ছে আপনার কাছে?
না, আপনারা তো আপনাদের পেপার মাধ্যমে তো অনেকেই আপনারা বিতর্কিত করে দিয়েছেন, তারপরও আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আপনারা তো মানে প্রধান নির্বাচনকে নিয়ে বা নির্বাচন কমিশনকে নিয়ে তো আপনারা নিউজ করেছেন, তাই না? তো আমরা শুধু মানে শান্তির জন্য, আমরা একটা সুষ্ঠু শৃঙ্খলার জন্য আমরা এটা নিয়ে আর বেশি মাথা ঘামাই না। আমরা শুধু আপনাদের কথাকে আপনাদের মাধ্যমে যা জেনেছি, আপনারা তো দেখেছেন তাদের মুভমেন্ট বা তাদের মুভমেন্ট নিয়ে তো আপনারাই আমাদেরকে নিউজ দিয়েছেন যে উনিই তো মনে করেন রীতিমতো বিতর্কিত। তারপরও আমরা মাথা ঠান্ডা করে চাচ্ছি যে সুষ্ঠু সুন্দর অবাধ একটা শিল্পী সমিতির নির্বাচন হোক, এবং এইটা যে কোনো বহাল তবিয়তেই ইনশাআল্লাহ আমরা আশা করবো যে এটা করবো। এটা আপনারা আপনাদের পাশে আছেন ইনশাআল্লাহ, তাই না? কারণ আমরা সততার সাথে আছি, আমরা মানে কি বলবো যে আমরা সমস্ত সৎ জিনিসের সাথে আছি। কাজে আমি আশা করবো যে আপনারা সৎ জিনিসের সাথে থাকবেন, সততার সাথে থাকবেন, কোনো অন্যায় আমাদের দ্বারা হবে না।
একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে। আপনাদের সংগঠনের যে গঠনতন্ত্র, এটি এতটাই দুর্বল কেন? যেই যখন ক্ষমতা আসে সে তখন চাইলেই সদস্যপদ বাতিল করে দিতে পারে, এটা কেন? আপনাদের